আমরা একদম অনন্ত বাসুদেব মন্দির প্রাঙ্গণে। এই দেখুন মন্দির, কত বড় মন্দির, হ্যাঁ, কি সুন্দর তার কারুকার্য। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের মন্দিরের বিগ্রহ দেখাতে পারবো না, কিন্তু এই মন্দিরের ছোট মন্দির কিন্তু অপূর্ব তার কারুকার্য। অভিন্ন জগন্নাথ মন্দির, অনন্ত বাসুদেব মন্দির ভুবনেশ্বরে। অনন্ত মানে হচ্ছে বলরাম, আর বাসুদেব মানে হচ্ছে জগন্নাথ। আর তারই রন্ধনশালা, এই যে পান্ডারা এখানে রান্নার জন্য, হ্যাঁ, কত সুন্দর কাঠ, তারপরে সবজি, তারপরে রয়েছে মাটির হাঁড়ি, সে পুরীর মতো মাটির হাঁড়িতে রান্না, কাঠের আগুন এবং কুয়োর জল, এই বিন্দু সরোবরের জলে সেই রান্না হয় সেই মন্দিরের। আমরা পছরে যাই হবে না,
ହଁ, ପଛରେ ଯାଇ ଭୋଗ ଲାଗୁଛି ତ ଏବେ, ସେ କହିଲେ ଏବେ ପାଇଁ ଛାଡ଼ିବେନି ଭିତରକୁ।
ওকে, আমরা প্রসাদ দোকানে যাই। তো ভোগ লাগছে, এখন অন্ন ভোগ দেখাবো। ঠিক জগন্নাথের মতো এখানেও প্রসাদ পাওয়া যায়, একদম জগন্নাথের মতো। এটা হচ্ছে আনন্দবাজার, এই মন্দিরের আনন্দবাজারে আমরা প্রবেশ করছি। হ্যাঁ, সে জগন্নাথ মন্দিরের মতো অন্ন, ডাল, সবজি, ডালমা, মিঠা ডালি, কানিকা, শাক, ভেসর। হ্যাঁ, এই যে আনন্দবাজার আমরা প্রবেশ করছি। হ্যাঁ, প্রসাদের ভান্ডার, প্রসাদের পসরা নিয়ে লোকে বসে আছে। সেই আনন্দবাজারে আমরা প্রবেশ করেছি, লোকে বসে প্রসাদ পাচ্ছেন। এই যে আনন্দবাজার, পুরো হাঁড়িতে রান্না, অন্ন, ডাল, সবজি, শাক, বেসর, ময়ূর। এখানে একটা স্পেশাল আইটেম হচ্ছে দহি পাচড়ি। স্পেশাল দহি পাচড়ি মানে হচ্ছে আপনার ফ্রুট স্যালাডের মতো, ফ্রুট স্যালাড। এই যে পুরো দোকানে লোক আছে, লোক আছে। তো এই যে বসে বসে প্রসাদ খাচ্ছে, প্রসাদ পাওয়ার স্থান অনন্ত বাসুদেব মন্দিরের আনন্দবাজার, আনন্দবাজার ভুবনেশ্বরে ও আনন্দবাজার। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই প্রসাদ খাচ্ছে আনন্দে। সেই প্রসাদ, স্পেশাল প্রসাদ, স্পেশাল প্রসাদ, এই যে স্পেশাল প্রসাদ দর্শন করেন।
এখান থেকে পাতা নেবেন, পাতা নিয়ে প্রসাদ পেয়ে আপনারা আনন্দে জগন্নাথের অভিন্ন মন্দির অনন্ত বাসুদেব শিব, ওখানে পুরীতে দুর্গা দেবীর জগন্নাথের ভোগ লাগিয়ে দুর্গা দেবীর কাছে যায়, আর এখানে হচ্ছে জগন্নাথের ভোগ লাগানোর পরে প্রসাদ শিব ঠাকুরের কাছে নিবেদন হয়। আনন্দবাজার দর্শন করলাম। এই হচ্ছে স্পেশাল দই পাচড়ি, যে দই পাচড়ি ওই স্পেশাল আইটেম যেটা পুরীতে পাবেন না। এক প্রকার স্পেশাল ফ্রুট স্যালাড, বিভিন্ন প্রকার ফল দিয়ে তৈরি করে ওরা, অপূর্ব, যেটা এখানকার স্পেশাল। একদম মন্দিরের গায়ে অনন্ত বাসুদেব মন্দির, দুপুরে ভোগ লাগছে এবং অভিন্ন জগন্নাথ মন্দিরের একদম জগন্নাথের টেস্ট প্রসাদ এখানে পাবেন।
ଏଇ ଯାଏ ମହାରାଜ ଆଉ ଆଗକୁ।
ঠিক আছে, কিচেন দর্শন করুন, কিচেন কিচেন কিচেন, অনন্ত বাসুদেবের কিচেন, একদম মন্দিরের গায়ে কিচেন। পুরো ট্র্যাডিশন এখানকার হাঁড়িতে রান্না, হাঁড়ির দোকানের সারি, কয়েকটা দোকান শুধু হাঁড়ি বিক্রি করে ওরা। হাঁড়িতে রান্না, হাঁড়িতে প্রসাদ, হাঁড়িতে বসে খাওয়া ট্র্যাডিশন। এ হচ্ছে লিঙ্গরাজ মন্দির। লিঙ্গরাজ মন্দিরে দেখা যাচ্ছে না লিঙ্গরাজ মন্দির? লিঙ্গরাজ, লিঙ্গ, শিবের লিঙ্গ, এখানে সহস্র লিঙ্গ মন্দির আছে। তো জগন্নাথপুরীতে এই যে শিবের কথা বলছিলাম, এটা হচ্ছে প্রথম পুরীতে ঢোকার আগে, এখান থেকে পুরী 60 কিলোমিটার। তো সেই লিঙ্গরাজ মন্দিরের বিশাল গেট, যেখানে আপনার মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকে দর্শন করেন। লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরে, তিনি তার অনুমতি নিয়ে পুরী দর্শন যেতে হয়, তার অনুমতি নিয়ে, এবং তিনি কৃপা করলে পুরী দর্শন ভালো করে হবে। পুরী দর্শন করার পরে যখন আমরা ফিরব, তাকে প্রণাম জানিয়ে পুরীতে থাকাকালীন কোনো যদি অপরাধ হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে তাহলে তিনি মুক্ত করে দেবেন। তিনি হচ্ছেন ধাম রক্ষক। ভগবান জগন্নাথ তাকে এখানে দায়িত্ব দিয়েছেন। কতজন লোক পুরীতে আসছেন তার হিসাব রাখবেন তিনি, এবং ধামে যাতে কোনো প্রকারের কেউ অপরাধ না করে সে বিষয়ে তিনি সকলকে সতর্ক করছেন, সকলের দায়িত্ব নিয়েছেন এবং সকলকে তিনি সুরক্ষিতভাবে ধাম দর্শনের ফল দান করছেন। এই হচ্ছে বিশাল প্রাচীর, এখান থেকে ভালো করে দেখতে পারেন লিঙ্গরাজ মন্দির, একাম্র কানন, যেখানে শিব ঠাকুর তার ভক্ত কাশীরাজের সঙ্গে যুদ্ধে, ভগবানের সঙ্গে, ভগবানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে তিনি অত্যন্ত অনুতপ্ত হয়ে তিনি ভগবানের কাছে এই বর লাভ করেছিলেন যে একাম্র কাননে তিনি থাকবেন। পূজার দোকানপাট, একাম্র কানন। আমরা সেই পূজার সারি সারি দোকান, শিব ঠাকুরের জন্য ধুতরা ফুল, বেলপাতা, তারপরে কলার কান্দি, তারপরে রুদ্রাক্ষ মালা, প্রচুর লোক। এটা হচ্ছে সেই প্রাচীর মন্দিরের গেট, এদিকে পূর্ব দিকে গেট, সেখানে আমরা প্রবেশ করব। আর আপনাদের দর্শন করতে পারবো না। এই হচ্ছে মন্দিরের গেটে চলুন, মন্দিরের গেটটা একটু দর্শন করাবো। মন্দিরের গেটে ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির, সহস্র লিঙ্গ এখানে পূজিত হচ্ছেন মহাপ্রভু। এই মন্দিরে উদ্দণ্ড হরিনাম কীর্তন করেছেন এবং শিব ঠাকুরের মহিমা কীর্তন করেছেন, তিনি অভিষেক করিয়েছেন এবং ভুবনেশ্বরে তিনি এক রাত ছিলেন, সেরকম প্রমাণ পাওয়া যায়। তিনি রেমুনাতে এক রাত ছিলেন, ভুবনেশ্বরে ছিলেন। এই যে এত লোকের ভিড়, খুব রেস্ট্রিকশন এখানে, মোবাইল, ছাতা, ক্যামেরা, তারপরে বিদেশিদের প্রবেশ নিষেধ, বিদেশি ভক্তদের প্রবেশ নিষেধ। সেই জায়গায় পূজার ডালি কি সুন্দর সাজানো আছে পূজার ডালি। এই হচ্ছে মন্দিরের গেট, পূর্ব দিকের গেট, এটা দিয়ে সবাই প্রবেশ করে। এটা হচ্ছে পূর্ব দিকের গেট, লোকের ভিড়, প্রচণ্ড ভিড়। এখান থেকে একটু দেখাই আপনাদের।
এই সেই মন্দিরের রাস্তা, এটা হচ্ছে লিঙ্গরাজ মন্দিরের গেট। এটাই, এখানে প্রবেশ করলে আর আপনার মোবাইল ক্যামেরা এগুলো কোনো কিছু অ্যালাউ নেই। এই হচ্ছে একাম্র কানন, এখন বিশাল বটবৃক্ষ, জুতা, প্রচুর ভিড় মন্দিরে। শিব ঠাকুরের এই একাম্র কানন লিঙ্গরাজ দর্শন করে তার অনুমতি নিয়ে তবে পুরী দর্শনে যেতে হয়। এবং যখন আমরা পুরী দর্শন করে ফিরব তখনও লিঙ্গরাজের কাছে সব কিছু সমর্পণ করে যে আপনার কৃপায় আমার লিঙ্গরাজের কৃপায় পুরী দর্শন খুব সুন্দরভাবে হয়েছে, এটা করে বেরোতে হয়। লিঙ্গরাজ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখা লোকে লাইন দিয়ে ঢুকছে, লাইন দিয়ে। আপনারা একবার আসবেন লিঙ্গরাজ দর্শন করার জন্য। সেই লিঙ্গরাজের অপূর্ব দর্শন, লিঙ্গরাজ মন্দির, এখান থেকে দর্শন করুন। মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। এই হচ্ছে শহর, শহরের মাঝখানে এই লিঙ্গরাজ মন্দির। এটা হচ্ছে মূল মন্দির, এটা হচ্ছে মূল মন্দির কোটি লিঙ্গেশ্বর। আর ছোট ছোট 1000 বা 1 কোটি মন্দির রয়েছে। এটা হচ্ছে দুর্গা মন্দির, পার্বতী মন্দির, ছোট ছোট মন্দির, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। কোটি লিঙ্গেশ্বর একাম্র কানন শিব মন্দির দর্শন করেন। পুরী যাওয়ার পথে ভুবনেশ্বর দর্শন করে পুরী যেতে হয়। এখান থেকে দর্শন করুন। অপূর্ব মাধুর্যমণ্ডিত ভব্য সে পুরানো মন্দির। হ্যাঁ, পুরীর একটা ঐতিহ্যবাহী মন্দির মধ্যে একটা ক্যাপিটাল সিটি, এই উড়িষ্যার ক্যাপিটাল সিটি ভুবনেশ্বরে ভুবনেশ্বর মন্দির। তো এইটা হচ্ছে মন্দির ভুবন ঈশ্বর, ভুবনের এই ব্রহ্মাণ্ডের যে দায়িত্ব শিব, শিবের অনুমতি ছাড়া, শিবের কোনো কৃপা ছাড়া আমরা কোনো কিছু কাজ শুদ্ধভাবে করতে পারি না। হর হর মহাদেব। তা আমরা শিবের কাছে প্রার্থনা করি, ওহে ক্ষেত্রপাল শিব তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহ মরে হইয়া সদয়। একাম্র কানন সেই ভুবনেশ্বর মন্দির, ভুবনেশ্বর মন্দির। তো এই হচ্ছে শহরের এক প্রান্তে ভুবনেশ্বর মন্দির।
অপূর্ব সুন্দর পার্ক। ভুবনেশ্বর শহর ছোটখাটো সব মন্দিরে, কত সুন্দর মন্দির, কত সুন্দর পার্ক। সরকার এই মন্দিরের সংরক্ষণ করছেন। আশেপাশে যত দোকানদান ঘর বাড়িকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে যাত্রীরা ভালো করে দর্শন করতে পারেন। এই লকডাউনের আগে থেকে এই সমস্ত ব্যবস্থা সরকার করেছেন। তো কত সুন্দর পার্ক, মন্দির, চারিদিকে শুধু মন্দির মন্দির আর মন্দিরময় ভুবনেশ্বর মন্দির। শিবজি তার দলবল নিয়ে এখানে জগন্নাথের সেবা করছেন। এটাকে বলা হয় অভিন্ন কাশীপুরী, অভিন্ন কাশীধাম। তিনি তার পরিবার পার্বতী, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সকলকে নিয়ে এইখানে অবস্থান করছেন। জগন্নাথের প্রসাদে তার ভোগরাগ, অনন্ত বাসুদেবের প্রসাদে তার ভোগরাগ। সেই লিঙ্গেশ্বর মন্দির, লিঙ্গরাজ মন্দির দর্শন করলাম। আমার একটা এমন জায়গায় আপনাদের নিয়ে এসে, ভুবনেশ্বরেই লিঙ্গরাজ মন্দির থেকে 500 মিটার দূরে কেদার গৌরী টেম্পল। কেদার গৌরী টেম্পল বিখ্যাত। ওখানে শিব ঠাকুর দর্শন করলেন। এখানে কেদার আর গৌরী পার্বতী মন্দির এটি রয়ে কলকাতা। তো কেদার গৌরী মন্দির যারে, তো কেদার গৌরী মন্দিরে আমরা প্রবেশ করছি। হ্যাঁ, কেদার গৌরী মন্দির এখানে বিখ্যাত এটাই। শ্রীল প্রভুপাদ যখন ভুবনেশ্বরে এসেছিলেন, 4-5 দিন ছিলেন। কেদার গৌরী মন্দিরে আমরা প্রবেশ করছি। হ্যাঁ, সেই গেট কিপার দুই সিংহ, কেদার গৌরী মন্দির। প্রভুপাদ যখন ভুবনেশ্বরে এসেছিলেন এই মন্দিরে এসেছিলেন এবং এই মন্দিরের একটা কুণ্ড আছে, কুণ্ড বা কুয়া, যেখানকার জল শ্রীল প্রভুপাদ পান করেছিলেন। কথিত আছে ওখানকার জল পান করলে আপনার সমস্ত রোগ ব্যাধি সব দূর হয়ে যাবে। মারিচ কুণ্ড, মারিচ কুণ্ড। এখন জলটা সেরকম সংরক্ষণ করা হয় না, সেই কুণ্ড ছিল। কুণ্ড তো এর বছরে, আচ্ছা, এদিকে ଯିବା।
ଗୋଟେ ବାହାରକୁ ଯାଇକି ରାସ୍ତା।
ওকে, আচ্ছা, কেদার গৌরী। এখানে দেখেন এই যে কেদার গৌরী অর্ধ ছবি, অর্ধ শিব অর্ধ গৌরী। খুব সুন্দর মন্দির। এদিকে কেদার শিব ঠাকুর, এদিকে হচ্ছে গৌরী কুণ্ড, গৌরী মন্দির, শিব মন্দির। ক্যামেরা এলাও আছে না? তারপরে হচ্ছে গৌরী কেদার, তারপরে হচ্ছে গৌরী কুণ্ড, গৌরী কুণ্ড। গৌরীর স্নানের জন্য এ সুন্দর সমাহার গৌরী কুণ্ড। এখানে গৌরীর স্নানের ব্যবস্থা, গৌরী মন্দির আর কেদার গৌরী। আমরা সে হরিদ্বার থেকে যখন কেদারনাথ দর্শন করতেছি, সেখানে গৌরী কুণ্ড আছে, এখানেও গৌরী কুণ্ড, গৌরী কুণ্ড, কেদার গৌরী মন্দির অ্যালাউ নেই?
हाँ, अलाउ है। बोले कि डेटी को मत उठाइए, बट अंदर जा सकते।
আচ্ছা, কেদার গৌরী মন্দিরে আমরা প্রবেশ করেছি মা গৌরীর কৃপা লাভ করার জন্য। কেদার গৌরী। আচ্ছা, শিব ঠাকুর কেদার, কেদারনাথ, কেদারনাথ ভগবান। কেদারনাথ মন্দিরে প্রবেশ করছি ভুবনেশ্বরের পাশে কেদারনাথ। ওই ক্ষেত্রপাল সিং তুমি দয়াময় কৃষ্ণ ভক্তি দেহ মরে হইয়া কৃষ্ণ ভক্তি প্রদায়িনী।
କେଦାର ଗୌରୀ ଇଏ ହେଲେ ବାପ ଝିଅ, ଇଏ ସ୍ୱାମୀ ସ୍ତ୍ରୀ ନୁହଁ। ଗୌରୀ ହେଲେ ଲିଙ୍ଗରାଜଙ୍କର ସ୍ତ୍ରୀ।
হ্যাঁ, আর କେଦାର?
ଲିଙ୍ଗରାଜ ମହାପ୍ରଭୁଙ୍କର। କେଦାର ହେଲେ ଗୌରୀଙ୍କର ବାପା। ଇଏ ହେଲେ ହିମ କେଦାର।
ଆଚ୍ଛା, তা আমার ସେଠି କେଦାରନାଥ କୁହେ।
ହଁ, ସିଏ ଅଲଗା। ଇଏ ହେଲେ ହିମ କେଦାର।
ଆଚ୍ଛା,
ଏଙ୍କ ନାଁ ଆରମ୍ଭରୁ ଲାଗିଛି ହିମ। ହିମ ମାନେ ହେଲା ପର୍ବତ। ପର୍ବତରାଜଙ୍କ ଝିଅ ହେଲେ ଗୌରୀ।
ଗୌରୀ।
ଶିବଙ୍କ ସହିତ ବାହାଘର ପରେ ଗୌରୀଙ୍କର ନାଁ ହେଲା ପାର୍ବତୀ।
ପାର୍ବତୀ, ପର୍ବତ କନ୍ୟା।
ଏଇଟା ହେଲା ତାଙ୍କରି ମନ୍ଦିର। ଆଜ୍ଞା ଆଜ୍ଞା, ଧରନ୍ତୁ। ଓମ୍ ତତ୍ପୁରୁଷାୟ ବିଦ୍ମହେ ମହାଦେବାୟ ଧୀମହି ତନ୍ନୋ ରୁଦ୍ରୋ ପ୍ରଚୋଦୟାତ୍। ଓମ୍ ନାଗେନ୍ଦ୍ରହରାୟ ତ୍ରିଲୋଚନାୟ ଭସ୍ମାଙ୍ଗରାଗାୟ ମହେଶ୍ୱରାୟ ନିତ୍ୟାୟ ଶୁଦ୍ଧାୟ ଦିଗମ୍ବରାୟ ତସ୍ମୈ ନକାରାୟ ନମଃ ଶିବାୟ।
মুক্তেশ্বর শিব ঠাকুর, মুক্তেশ্বর কোটিলিঙ্গেশ্বর না ভুবনেশ্বর, এই শিবের নাম হচ্ছে মুক্তেশ্বর। কেদার গৌরী মন্দিরের একদম পাশেই, এখানেই সেই কুয়া থেকে আপনাদের জল খাওয়াবো, কুয়া থেকে সেই জায়গার দর্শনে নিয়ে এসেছি আপনাদের।
ଏଇଟା ଆକ୍ଚୁଆଲି ସେ ମାରିଚ କୁଣ୍ଡ।
এটা হচ্ছে সেই মারিচকুণ্ড, এখন ঘেরা আছে, এখন আর কাউকে জল খেতে দেওয়া হয় না। সেই যেখানকার জল পান করলে আপনার সমস্ত শরীরের রোগ, সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত হবেন। সেই মুক্তেশ্বর মণ্ডপ, মুক্তেশ্বর মন্দির, মুক্তেশ্বর মন্দির খুব সুন্দর। চারিদিকে শুধু মন্দির, মন্দির আর মন্দির। হ্যাঁ, শিব মন্দির, ভুবনেশ্বর শহর, মুক্তেশ্বর মন্দির। হ্যাঁ, এখানে আসবেন অবশ্যই। দেখেন শুধু মন্দির, চারিদিকে মন্দির, মন্দির আর মন্দির। হ্যাঁ, ভুবনেশ্বর ধাম, ভুবনেশ্বর, ভুবনের ঈশ্বর দর্শন করুন। ভুবনেশ্বর ধাম, নাগরাজ, শিবের সাথী, শিবের সঙ্গী। এখানে দেশ বিদেশের লোক এখানে প্রবেশের অধিকার আছে, কারোর রেস্ট্রিকশন নেই। মুক্তেশ্বর, পুরো ভুবনেশ্বর শিব মন্দিরে, শিবের মন্দির দর্শন করেন। মুক্তেশ্বর শিব, ভুবনেশ্বরের লিঙ্গরাজের পাশে বিন্দু সরোবর, বিন্দু সরোবরের পাশে কেদার গৌরী, কেদার গৌরীর পাশে মুক্তেশ্বর, মুক্তিনাথ ধাম। মুক্তিনাথ ধাম যদিও নেপালে, কিন্তু এটা বলে মুক্তেশ্বর শিব। এখানে প্রচুর ভিড়, প্রচুর লোকের আনাগোনা। সে মুক্তেশ্বর ধাম আপনারা দর্শন করছেন। মুক্তেশ্বর, কত বিদেশি লোক, বিদেশিরা আসছেন। হ্যাঁ, তারা এখান থেকে দেখ কত মন্দিরটা সুন্দর দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে আপনার কেদার গৌরী, যে মন্দিরে আমরা প্রবেশ করলাম, কেদার গৌরী। আর সেই মারিচ কুণ্ডের জল আপনাদের খাওয়ালাম। হ্যাঁ, পরিবেশ কত সুন্দর, কত তার প্রাকৃতিক সৌন্দর্য, কত বাগানের পরিপাটি, সব মিলিয়ে অত্যন্ত সুন্দর দৃশ্য। এই বকুল বকুল বৃক্ষ। ভুবনেশ্বর ধাম কি ভুবনেশ্বর দর্শন করলাম আপনাদের। ভুবনেশ্বর ধামে শ্রী ভুবনেশ্বর শিব ঠাকুরের কৃপা নিয়ে পুরী দর্শন করবেন।